ভাইয়া, তুমি ভিডিও করে দেখো বড় আফুরে কিভাবে বেঁধে রাখছে ভাবি।
এই নীরব, তুই এখানে কি করিস?
না ভাবি, বড় আফুরে একটু দেখতে আসছি।
দেখতে আসছিস? কে দেখতে বলেছে তোকে? আপুর জন্য মায়া একদম উতলে পড়তেছে না? যা এখান থেকে। কি হলো, যা।
ভাবি, তুমি আফুরে এভাবে বেঁধে রাখছো কেন?
তোর আপুকে আমি এভাবে বেঁধে রাখছি কেন? সেই কৈফিয়তকে আমি তোকে দিব? ছোট লোকের বাচ্চা, আমি সারা দিন রাত 24 ঘন্টা এভাবে বেঁধে রাখবো। যতক্ষণ পর্যন্ত আমার ভাইকে বিয়ে করতে রাজি না হবে ততক্ষণ পর্যন্ত এভাবেই বেঁধে রাখবো।
ভাবি, আমি একটা জিনিস বুঝলাম না, ভাইয়া যখন অফিসে চলে যায় তখন তুমি আমার আফুর উপর এত নির্যাতন টর্চার কেন করো ভাবি?
করব, হাজার বার করব, 100 বার করব। কেন করব না? হ্যাঁ, তোর আপু রাজি হয়ে গেলেই তো হয়। আমার ভাইকে বিয়ে করলে কি এমন হবে? আমার ভাইকে বিয়ে না করা পর্যন্ত আমি তোর আপুর উপর অত্যাচার করা বন্ধ করব না যতক্ষণ।